এই হলেন মাতা ত্রিপুরেশ্বরী। এগুলো ধ্যান করছে মহাদেবের চরণে। আর আমাদের রাজা, সুমন, বাবান তিনজনেই এখানে খেলতে নেমে পড়েছে। চলে এসেছে মাটন, মাটন কষা চলে এসেছে, লুচি অ্যান্ড আলুর দম। Hello peoples of Bengal, let's do some kolahal. This is your dost Subranil and you guys are watching our channel The Bongalians. তো বন্ধুরা, আমরা আমাদের লাস্ট ভিডিওতে যেরকম বলেছিলাম যে এইবারের ট্রিপটা আমরা টোটাল তিন ভাগে শ্যুট করেছি। তো লাস্ট ভিডিওতে তোমরা দেখেছো আমাদের জার্নিটা। এই ভিডিওটাতে দেওয়া থাকবে আমাদের এন্টায়ার রিসর্টের ডিটেলস এবং আমরা এই স্পেশাল দিনটাকে কিভাবে সেলিব্রেট করছি সেই ডিটেলসটাও তোমরা পেয়ে যাবে এই ভিডিওটাতে। তো প্লিজ স্কিপ করো না। আর যারা যারা আমাদের আগের ভিডিওটা দেখোনি, প্লিজ লিঙ্ক দেওয়া রয়েছে, গিয়ে ভিডিওটা প্লিজ দেখে নিও। আর চলো বেশি কথা বলে সময় নষ্ট করবো না, দেখা হচ্ছে তোমাদের সাথে রিসর্টের ভিতরে। তো এই হলো গেট, এইখান থেকে স্ট্রেট ঢুকে যেতে হবে। ঢুকে গেলে এই একদিক দিয়ে সোজা রাস্তা আছে, এই দিক দিয়ে সোজা রাস্তা আছে, এখান থেকে ওঠা যায় ওপরের আমাদের রুমগুলো, আর এই দিক দিয়েও সোজা যাওয়া যায়। এই নিচেও অনেকগুলো রুম আছে। আজকে প্রচণ্ড টাইট শিডিউল বলে সবই প্রায় বুকড। তো এখানে কিছু ঘর করা আছে, এগুলো পাখির খাঁচা ছিল মেবি, এখন ইয়ে আছে। এই যে গরু ফার্মিং সব এনাদের নিজেদেরই হয়। এইদিকেও যাওয়া যায় সোজা, ওইদিকে গোশালা আছে একটা, ওই যে ওখানে গোশালা আছে। এদিকে পুকুরটা, এদিক দিয়ে কিছু রুম আছে নিচে, এইখানেও কিছু রুম আছে ডে আউটিংয়ের জন্য। এই যে এখান থেকে যেতে হবে। এখানে আমাদের কিছু গাড়ি পার্ক আছে, ওইদিকে কিছু গাড়ি পার্ক আছে, সুইমিং পুল এইদিকে। এই যে সিঁড়ি, এটা দিয়ে দোতলায় যেতে হয়। এই যে এরকম বাঁশ দিয়ে খুব সুন্দর করে সিঁড়ি করা আছে, আর চারিদিকেই বাঁশেরই বাউন্ডারি বেসিক্যালি। সব ঘরেই এসি আছে, নন এসি কোনো রুম নেই এখানে।
সবথেকে মজার বিষয় হচ্ছে রুমগুলোর এক একটা এক এক রকম নাম। এটা হচ্ছে শীত, বসন্ত, হেমন্ত, এটা গ্রীষ্ম, এটা হচ্ছে বর্ষা, আর এটা হচ্ছে শরৎ। এটা আমাদের রুম। তো এরকমই রুমের মধ্যে ঢুকলে এসি, ফ্যান আছে, খুব বড় একটা খাট রয়েছে, বেশ সুন্দর। আমরা জিনিসপত্র রেখেছি অলরেডি এখানে। দুটো খুব সুন্দর চেয়ার আছে, এদিকে পুরো ভিউটা দেখতে পাবে। আচ্ছা, এখানে একটা খুব টেবিল দেওয়া আছে, ডাস্টবিন, টিভি আছে, এখান থেকে সেট আপ বক্স আছে টিভি ফিভি দেখতে চাইলে। আলমারি আছে, আলমারিতে ব্ল্যাঙ্কেটস আছে, টাওয়েল আছে, লকার আছে, আলমারির সাথেই লাগানো আয়না, আয়না আছে। এটা বেশ একটা ট্রি হাউসের মতো ব্যাপার। এই বিমটা দেখছো, এটা কিন্তু গাছের গুঁড়ি দিয়েই মনে হয় করা, কারণ ওরকমই মনে হচ্ছে যে এই জায়গাগুলো কাটা, তো তার মধ্যে থেকেই ব্যাপারটা বানানো হয়েছে। স্ট্রাকচারটা বেশ সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, ছিমছাম। এই যে বাথরুম এদিকে, যার দরজা দিয়ে ঢুকে, দরজা দিয়ে ঢুকেই বাথরুম। বাথরুমও বেশ ডিসেন্ট, কোমর যে স্প্রে ফেস্প্রে সবই আছে। আচ্ছা, এখানে মিরর আছে, হ্যান্ড ওয়াশের জায়গা আছে, বেসিন আছে, জিনিসপত্র রাখার জায়গা আছে, এখানে ড্রেস টাওয়েল হ্যাং করার জায়গা আছে। আচ্ছা, ঢুকে তোমরা তোমাদের জামা কাপড় হ্যাং করে রাখতে পারো, সেরকমও এক একটা এখানে হ্যাঙ্গার মতো দেওয়া আছে। আমার জ্যাকেটটা এখানে, রাইডিং জ্যাকেটটা হ্যাং করা আছে। তো বেশ ছিমছাম সুন্দর জায়গা, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার, টাইলস পুরো দেওয়া নিচে, বেশ সুন্দর আর বেশ বড় রুম। এই হলো আরেকটা গেট, এখান থেকে আমাদের বাইকগুলো ঢুকিয়ে আমরা এখানে পার্ক করেছি। এখানে আমাদের সবার বাইক দাঁড় করানো। এটা বেসিক্যালি পুলে, এখানে একটা পুল আছে, সুইমিং পুল আমি দেখাচ্ছি। এই পুলে যারা নামবে তারা এখানে বসে কিছু স্ন্যাক্স বা খাবার খেতে চাইলে খেতে পারে। হ্যাঁ, এই যে এটা হলো এখানকার পুল। আমরা একটু পরে নামবো এখানে, কিন্তু এখন পুলটা ফাঁকা, আমরা কেউ নামিনি, নামবো। আর এটা অ্যাকচুয়ালি একটা বড় স্পেস এখানে, হয়তো এখানে কোনো পার্টি বা কিছু হলে এই যে সেট আপ রাখা আছে, সেখানে ওরা ওনারা এখানে ওটা অ্যারেঞ্জ করে খাওয়া দাওয়াটা। আর আদারওয়াইজ এরকম সব চেয়ার টেবিল আছে যেখানে সবাই বসে খেতে পারে বা এনজয় করতে পারে।
এখানে দোলনা আছে খুব সুন্দর, দেখতেই পাচ্ছ একজন দোলনায় চড়ছে, বাচ্চাদের দোলনা বড়রা চড়ছে।
মোটেই বাচ্চাদের দোলনা নয়, এটা বড়দেরই দোলনা।
আচ্ছা আচ্ছা, এখানে সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এখানে একটা গেমিং জোন আছে, খুব সুন্দর গেমিং জোন আছে এখানে একটা, যেখানে তোমরা ইজিলি ক্যারাম খেলতে পারবে। এই যে অলরেডি অলরেডি আমাদের বাবান, রাজা, সৌমিতা খেলতে পারছে না, দর্শন দর্শন মানে দর্শক আর কি।
এখানে ক্যারাম খেলছিও।
আর ইয়ে আমাদের ম্যাচের জাজ আর আমাদের সুমন খেলছে। আচ্ছা, এখানে একটা এই গেমে যারা খেলতে আসবে তাদের জন্য টয়লেট আছে, এখানে একটা ওয়ার্ড্রপ মতো করা আছে, এখানে টিটি আছে, চাইলে তোমরা টিটিও খেলতে পারো, এখানে টিটি আছে। ওরা খুবই এনজয় করছে ক্যারাম খেলতে, তাই এখন ব্যস্ত সবাই এখানে। চলো আমরা অন্যদিকে যাই। এখানে একটা মিরর, বেসিন, এটা কোনো আরেকটা রুম ওনাদের হবে। তো এখানে এন্টায়ার এইটা হচ্ছে জায়গাটা। আচ্ছা, এইখানে ঠিক বেরোলেই এই জায়গাটা এত বড় একটা লন এরিয়া আছে, একটা লন টাইপের। এখানে মিউজিক বক্স রাখা আছে, ফ্যান আছে, শেড মতো করা আছে, খুব সুন্দর কাঠের, দেখতে পাচ্ছেন কাঠের ইয়ে দিয়ে, কাঠের গুঁড়ি দিয়ে খুব সুন্দর মতো করা। তো বেসিক্যালি এখানে সন্ধেবেলার টাইমে বা সকালবেলার টাইমে আপনারা হ্যাং আউট করতে পারেন। এখানে লাইটও লাগানো আছে একটা। জায়গাটা খুবই সুন্দর, যেদিকেই তাকাবেন সেদিকেই গ্রিনারি, খুব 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 সুন্দর একটা নিলিবিলি জায়গা। এখানে বসার জায়গা, কেউ যদি সময় কাটাতে চায়। ওইখানে একটা বেদি মতো করা আছে, যেখানে সবাই দাঁড়িয়ে আড্ডা, সেলফি, ফটো, ভিডিও যা ইচ্ছে তাই করতে পারে। এই পুকুরটাতে জেনারেলি ওনারা মাছ ফাছ ধরতে দেন, যেটা আমি শুনেছি ফ্রি অফ কস্ট একদমই। তো এই হলো সেই পুকুর, অনেক বড় পুকুর এটা, এখান দিয়ে রাস্তা আছে। আচ্ছা, একটু দেখিয়ে নিই, এইটা ওনাদেরই পুরোটা এরিয়াটা, এটা বাউন্ডারি করা, এটা ফার্ম, এটা হচ্ছে রিসর্টটা, আর এরপরেই ওনাদের ফার্ম। খুব সুন্দর চারিদিকে বাগান, ভিতরে ফার্মিং হচ্ছে। আমরা যাব ওদিকে পরে, বাট এখান থেকে একটু দেখিয়ে দিই। সুন্দর সুন্দর স্ট্যাচু করা আছে, জিরাফ, হাতি, হরিণ সব কিছুর। ওখানেও বসে হ্যাং আউট করার জায়গা আছে। আচ্ছা, এবার একটা স্পেশাল জিনিস দেখাবো। এটা হচ্ছে মায়ের ঘাট, এটা হচ্ছে মায়ের ঘাট। আর শুনতে পাচ্ছেন কি না আপনারা জানি না আমি, এই রিসর্টটা যেই যার নামে আর কি, মা ত্রিপুরেশ্বরী, এই হলেন মাতা ত্রিপুরেশ্বরী।
এই হলো মায়ের মন্দির। কি অপূর্ব, কি মনোমুগ্ধকর দৃশ্য। মা রক্ষা করো, সবাইকে ভালো রেখো। আহা, আর কি চাই, এরকম একটা পরিবেশ, তার সাথে মা নিজে বিরাজমান, আর এত সুন্দর গান হচ্ছে। জয় মা। আচ্ছা, এখানে আরেকজন বিরাজমান যাকে আমি খুব মানি, যিনি সব কিছু সবাইকে সবভাবে রক্ষা করে। জয় মা, জয় শ্রীরাম, জয় হনুমান, জয় বজরংবলী। তো হনুমানজির দর্শন করে আমরা এই রাস্তা দিয়েই ফেরত যাচ্ছি এবং এখান থেকেই ওনাদের যাওয়া যায় হচ্ছে ফার্মের জায়গাটা, রাজ ফার্মের সাইডটাতে। বাহ, লাভলি। দেখুন ওখানে একটা হ্যাং আউটের প্লেস আছে, এইখানে একটা খুব সুন্দর ঝিল আছে, খুব সুন্দর একটা ঝিল আছে, আর অভূতপূর্ব ওয়েদার, উফ ভাবা যায় না। এইটা হ্যাং আউটের একটা প্লেস। ওখানে শিব ঠাকুর রয়েছে, আমি এখান থেকে দেখতে পাচ্ছি। ওখানে বাবা ভোলেনাথ বিরাজমান, আমরা ওখানে যাব। দেখুন এরমভাবে বিভিন্ন প্রজাতির প্রাণী, মানে জিরাফ, জেব্রা, হাতি, হরিণ, জলহস্তী, শিম্পাঞ্জি, সব কিছুর স্ট্যাচু এনারা সুন্দর করে এখানে তৈরি করে রেখেছে। খুবই সুন্দর। আর চারিদিকে আমি জানি না আপনারা শুনতে পাচ্ছেন কি না, প্রচুর সুন্দর সুন্দর পাখির কলরব শোনা যাচ্ছে। অসাধারণ জায়গা, অসাধারণ জায়গা। এখানে আরেকটা হ্যাং আউট করার প্লেস আছে। এই দেখুন সামনে দিয়ে বিড়ালি, কাঠবিড়ালি, আমি জানি না দেখা যাচ্ছে কিনা, দৌড়ে চলে গেল। খুব সুন্দর, খুব সুন্দর, মানে আমি জাস্ট প্রেমে পড়ে গেলাম। যেমন শুনেছি জায়গাটা সম্বন্ধে একদম সঠিক তেমনই পেয়েছি। এখানে একটা হ্যাং আউট করার জায়গা, এখানেও দোলনা আছে, বাচ্চারা এসে এখানে ইজিলি খুব আনন্দ করতে পারবে। এখানে বোটিং করারও অপশান আছে, এই যে বোট, চাইলে আপনারা এটা এনজয় করতে পারেন। এটার জন্য কোনো কস্ট লাগে না, এটাও ফ্রি অফ কস্ট। জয় বাবা ভোলেনাথ, ওম নমঃ শিবায়, জয় শিব শম্ভু, ওম নমঃ শিবায়, জয় বাবা ভোলেনাথ, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়।
আর এখানে সব দিকে ক্যামেরা আছে, সব দিকে, ইভেন এই ভোলে বাবার ওপরেও ক্যামেরা লাগানো আছে। তো এরা এইখানেও একটা বোট আছে, এটাও আপনারা এনজয় করতে পারেন, টোটালি ফ্রি অফ কস্ট। তো এখানে প্রতিটা জায়গায় ক্যামেরা ইনস্টলড আছে, কোনো ভয়ের ব্যাপার নেই, পুরোটাই খুব সিকিওর। ওইখানেও দোলনা, প্রচুর হ্যাং আউটের প্লেস ওইদিকেও আছে এবং ওইদিকে আরও জায়গা আছে। আমি এখন পুরোটা কভার করতে পারছি না, আমি আবার কালকে যেহেতু আছি আমরা আজকেটা আজকের দিনটা, কালকে আবার আমি বাকিটা কভার করব। তো এখন এখান থেকেই ফিরে যাচ্ছি, কারণ অলরেডি টু লেট, খাবারের সময় হয়ে গেছে। এরপরে ওনারা লাঞ্চ আর বন্ধ করে দেবেন, দিতে পারবেন না, কারণ অবভিয়াসলি ওনাদেরও একটা টাইম শিডিউল আছে, যার পরে ওনাদের আবার রাত্রে ডিনার, ইভিনিং স্ন্যাক্স, সেগুলোর জন্য প্রিপারেশন নিতে হয়। বাহ, কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে, জাস্ট দেখুন। তো অবস্থা খুব শোচনীয়, প্রচুর চড়া রোদ। তো এখন লাঞ্চের জন্য অনেক দেরি হয়ে গেছে। আর এখানে একটা প্রবলেম আছে যেটা জিও সার্ভাররা ফেস করতে পারেন, সেটা হচ্ছে একটু নেটওয়ার্ক ইস্যু আছে জিওর। তো সবাই অলরেডি হয়তো খোঁজাখুঁজি করছেই আমাকে, আমি অনেকে ডাকছেও শুনতে পেলাম দূর থেকে। তো এখন আমি চলে যাচ্ছি লাঞ্চের জন্য, কারণ না হলে এরপরে আর লাঞ্চটা পাবো না। তো চলুন দেখাই আজকে লাঞ্চে ওনারা কী রেখেছে আমাদের জন্য, তারপরে খেতে খেতে বাকি কথা হবে। ডাল চলে এসছে, লঙ্কা, লেবু আর ঝুড়ি ঝুড়ি আলু ভাজা এসছে এখানে, ঘি দিয়েছে এখানে। তোমার কেমন লাগছে রাজা, সৌমিতা? এখানে এখন এসছে বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি। তো চলে এসছে মুড়িঘণ্ট মাছের মাথা দিয়ে, দই কাতলা, দই কাতলা চলে এসছে, মুড়িঘণ্ট চলে এসছে, চলে এসছে মাটন, চলে এসছে মাটন, এরকম এরকম পিস মাটনের এরকমভাবে ছিঁড়ে যাচ্ছে। আচ্ছা, শেষ পাতে ডেজার্টে ছিল চাটনি, পাঁপড় আর রসগোল্লা, ওটা আর বানাতে পারলাম না, এত খেয়ে ফেলেছি। আর এখন আমাদের দিয়েছে একটা আইসক্রিম আর জোয়ানের প্যাকেট। খাওয়ার আমি যদি বলি এক কথায় অনবদ্য, অসাধারণ ছিল, মানে এত টেস্টি ছিল আমি বলে বোঝাতে পারবো না।
এগুলো ধ্যান করছে আমাদের নীলদা, মৌসুমিদি, বুলান্দি আর সৌরভ এখন বোটিং করছে। তো আমরা এখন সবাই যাচ্ছি আমাদের রাত্রে ডিনার করতে। প্রচণ্ড টায়ার্ড ছিলাম, তাই জন্য ঘুমিয়ে পড়েছি। তো এখন উঠেছি, ইভিনিং স্ন্যাক্স খেয়েছি, কিছু আড্ডা মেরেছি, সেটা রেকর্ড করলাম না, কালকে দেখাবো। তো আজকে যাচ্ছি, এখন আমাদের ডিনার সার্ভ করবে, তাই জন্য আমরা এখন ডিনারের জন্য যাচ্ছি। চলো দেখাচ্ছি আজকে ডিনারে কী কী আছে। আর এই যে সবাই বিধ্বস্ত হয়ে আছে। আমাদের গ্যাং বসে পড়েছে খেতে, হুল্লোড় করছে এখন প্রচুর। দেখুন, বেসিক্যালি এটা হচ্ছে ওদের ডাইনিং বা লাঞ্চ এরিয়া। এখানে কিছু বসেছে, এখানে কিছু বসেছে, এখানে বেসিন হাত দেওয়া। তো এখন সবাইকে প্লেট দিয়ে গিয়েছে, কি হয়েছে আমরা নিজেরাও জানি না, ওয়েট করছি কি পাবো। সৌমিতা কিছু একটা বলছে, সৌমিতা কি জিরা রাইস খাবে? ওনারা দেবেন না, ওনারা যেটা বানিয়েছে সেটাই দেবে। আহ, এটা অ্যাকচুয়ালি না আমাদের বাড়ির ফ্রাইড রাইস। হয়তো I love it. পুরো বাড়ির মতো ঝুরঝুরে রাইস, পুরো বাড়ির মতো ঝুরঝুরে রাইস, ফ্রাইড রাইস বাড়িতে আমরা যেরকম বানিয়ে থাকি। সুন্দর স্মেল আসছে একটা এটা দিয়ে। তো এখন চলে এসেছে মিষ্টি, মিষ্টি খাবো। শেষ পাতে দিয়েছে মিষ্টি। ও কেমন ছিল? ভালো করেছে। রাজা কেমন গেলি রাতের ডিনার? তো আমরা এখন খেয়ে দিয়ে উঠলাম। খাবার সত্যি কথা বলতে খারাপ ছিল না, ভালোই ছিল। আর ফ্রাইড রাইসটা আর চিলি চিকেনটা একটু ঘরোয়া স্টাইলে বানানো, যেরকম চাইনিজ হয়, অথেন্টিক চাইনিজ না। তো ঠিক আছে, খাবার খারাপ নয়, ভালোই। আর রাত্রের অ্যাম্বিয়েন্সটা কেমন আমি একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন।
তো আমরা এখন চলে এসেছি ব্রেকফাস্ট করতে। বাবা হালুম, হ্যাঁ না, লুচি অ্যান্ড আলুর দম। তো ওনারা এখানে অর্গানিক কালার রেখে দিয়েছে অলরেডি হোলি খেলার জন্য, অনেকে শুরু করে দিয়েছে খেলা। এখানে রসনা রাখা আছে, যারা যারা হোলি খেলবে তারা রসনাও খেতে পারে। অলরেডি দেখতে পাচ্ছ গান চলছে, অ্যাম্বিয়েন্সটা সত্যি প্রচুর অভূতপূর্ব। এখানে হোলি খেলা হবে একটু পরে, অনেকে খেলেছে সকাল থেকে, আমরা এখন এসেছি খেলতে। তো এখানে গান চালানো রয়েছে, রং রাখা হয়েছে, এগুলো সব কটা অর্গানিক কালার। তো অর্গানিক কালার দিয়ে এখানে খেলা হয়। তো এতক্ষণ প্রচুর হোলি খেলা হলো, দেখতে পাচ্ছি এখনো রং ওঠেনি কপাল থেকে। তো হোলি খেলা হলো আর প্রচুর সুইমিং পুলে ঝাপাঝাপি লাফালাফি করলাম আমরা। আর এখন লাঞ্চ টাইম হয়ে গিয়েছে, অলরেডি চারটে বাজে। তো ওনারা বারবার বলছে যে লাঞ্চ টাইম ওভার হয়ে যাবে, তো এখন আমরা তাড়াতাড়ি ফটাফট যাই, লাঞ্চটা করি। তারপর তোমাদের আজকে দেখাচ্ছি যে হোলি স্পেশাল লাঞ্চে কী করেছেন ওনারা। তো আমরা এখন বসে পড়েছি আমাদের টেবিলে, কিন্তু বাকিরা এখন এসে পৌঁছায়নি, খুব খিদে পেয়েছে। রাজা সুমন্ত অধৈর্য হয়ে পড়ছে বারবার খিদের জন্য, কিন্তু কিছু করার নেই, সবাই না আসলে খাওয়া শুরু করতে পারবো না। তো দেখুন এই যে আমাদের সুমন বাবু, এই রাজা, রাজা এই যে আমাদের রাজা বাবু, সৌমিতা, আমার গিন্নি বসে আছে। তো এখনো ওয়েটিং, বাকিরা আসলে তবে খেতে পারবো। তো প্লেট চলে এসছে, জল চলে এসছে, বসে পড়েছে সৌমিতা, রাজা, সুমন, আমার গিন্নি, এখানে বাকিরা বসে পড়েছে। প্লেট দেওয়া চলছে, নীলদা এখনো টেবিল পায়নি, স্বরূপ দ্বারা ওখানে বসেছে। ঝুড়ি ঝুড়ি আলু ভাজা এসে গেছে কালকের মতো। তো চলে এসছে ভাত, ডাল, ঘি, আলু ভাজা, লেবু, লঙ্কা। এটা দিয়ে শুরু করি, তারপর দেখা যাক আর কি কি আসে। চলে এসছে পটল চিংড়ি। আজকে খাবারটা কেমন করেছে দেখি। হুম, লাভলি। পটল চিংড়ির পটল ফার্স্ট ক্লাস। এসে গেছে মুড়িঘণ্ট, চলে এসছে মাছ, চলে এসছে মাটন কষা, তখন চলে এসছে চাটনি, পাঁপড় আর রসগোল্লা। তো লাস্ট এসে গেছে আইসক্রিম। তো এখন আমরা আইসক্রিম খাবো, চলো তারপরে দেখা হচ্ছে। তো আমরা এখন আছি ফার্মের আরেকটা দিকে, এটাও ওই রিসর্টের থেকেই, রিসর্টের দিক দিয়ে এন্ট্রি করা যায়। কালকে একদিক দেখিয়েছি, আজকে আরেক দিক তোমাদেরকে দেখাবো। তো চলো দেখাচ্ছি ফার্মের আরেক দিকটা। দেখো কতটা জায়গা নিয়ে এই রিসর্টটা তৈরি। এই যে রিসর্টে আমরা এখানে হোলি খেলা হচ্ছিল সকালে, এখান থেকে আরেকটা দিক আছে পিছন দিকটা থেকে, এটা আরেক দিকে ফার্মে এন্ট্রান্স। তো এদিক দিয়ে ঢুকতে হবে। এই যে জায়গাটা এরকম। তো ঢুকেই আমি দেখতে পেলাম এখানটা সুন্দর শেল্টার করা আছে, যেখানে বসে হ্যাং আউট করা যায়। এইদিকে গেট করা আছে, ভিতরে I guess চাষবাস কিছু হয় বা গার্ডেনিং কিছু একটা হয়। এখানে অনেক রকম গাছ আছে দেখতে পাচ্ছ। এখানে একটা ভলিবল কোর্ট আছে, রাত্রেও খেলা যায়, লাইটের অ্যারেঞ্জমেন্টও করা আছে, সুন্দর বেশ। এখানে আরেকটা এরকম শেড আছে যেখানে হ্যাং আউট করা যেতে পারে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি নেট করে পিচ করা আছে ক্রিকেট খেলার জন্য। আর আমাদের রাজা, সুমন, বাবান তিনজনেই এখানে খেলতে নেমে পড়েছে। ঠিক আছে, দেখতেই পাচ্ছ এই যে ক্রিকেট খেলছে এরা বেশ। এই হলো রাস্তা, এই রাস্তা দিয়ে তোমাদের সোজা চলে আসতে হবে। এখানে আরেকটা শেড, আর কি সুন্দর ওপরে লাইটিং করা আছে দেখো। এটা I guess রিসর্টের ফার্মের একটা গেট, এদিক দিয়ে আরেকটা রাস্তা গেছে।
আর এখানে বিভিন্ন প্রকৃতির গাছপালা সব সুন্দর রয়েছে। এখান দিয়ে ওয়াটার লাইন করা আছে এই এগুলোতে জল দেওয়ার জন্য। তো ফার্মটা বেসিক্যালি অনেক বড়, একজনের থেকে শুনলাম এই ফার্মটা মোটামুটি অ্যাপ্রক্স বাইশ একর জায়গা নিয়ে তৈরি, এই ফার্ম অ্যান্ড রিসর্ট দুটো মিলিয়ে। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা দিক যেটা দিয়ে আমরা ওই দিক দিয়ে ঢুকেছিলাম, আগের দিন দেখালাম তোমাদের। এই যে এইগুলো, সেই স্ট্যাচুগুলো সেখানে ওই দিক দিয়ে গেলে দেখা যায়। তো ওটা আরেকটা দিক, ওই দিক দিয়ে একটা এন্ট্রি আছে, আর এটা নেক্সট আরেকটা দিক। এখানেও একটা শেড আছে বসে হ্যাং আউট করার জন্য। এই যে ঝিলটা, এখানে আগের দিন বোটিং করছিল সবাই। তো এই হলো এন্টায়ার জায়গাটা, দেখো কি অসাধারণ দেখতে। দেখো এখানে অনেকে বসে আড্ডাও দিচ্ছে, হ্যাং আউট করছে। তো বেসিক্যালি এই রিসর্টটা খুবই ভালো। এইদিকে ওনাদের আরেকটা ফার্মিং হয়, এই দিক দিয়েও একটা গেট আছে যে অনেকে যাচ্ছে দেখতে, ওইখানটাও একটা ফার্মিং হয়। তো বেসিক্যালি এই রিসর্টটা খুবই বড়, আর সত্যি কথা বলতে এক খুব মিনিমাল প্রাইসে এত সুন্দর প্রকৃতির মধ্যে একটা এত সুন্দর রিসর্ট, আর তার মধ্যে এত সুন্দর চারিদিকে গাছপালা, নিলিবিলি শান্ত পরিবেশ। সবসময় আমি জানি না আমার ভিডিওতে আসছে কতটা, সব সময় দেখবে পাখিদের কিচিরমিচির খুব সুন্দর শোনা যাচ্ছে। মানে দেখ, তোমার মনে হবে যে তুমি কোনো প্রকৃতির মাঝে চলে এসছো, শহরের কোলাহল থেকে অনেক দূরে, কিন্তু এটা অ্যাকচুয়ালি বেশি দূরে নয় কলকাতা থেকে। তো এটা খুবই একটা নিলিবিলি ভালো শান্ত পরিবেশ। তো তোমরা যদি ভাবো একদিন বা দুদিনের জন্য ছুটি কাটাতে চাও, খুবই একটা শান্তপ্রিয় জায়গা প্রকৃতির মধ্যে এবং খুবই মিনিমাল কস্টে, তাহলে এটার থেকে ভালো জায়গা আমার মনে হয় না আর হবে। তো আমরা এখন খেতে চলে এসেছি আমাদের আজকের ডিনার। তো ডিনারটা অনেক লেটে খাচ্ছি, তো ডিনারে কি দিয়েছে দেখাচ্ছি। এই হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন কাঁচা, আর এ খাচ্ছে সাদা ভাত। গুড মর্নিং বন্ধুরা। তো আজকে আমরা এই ত্রিপুরেশ্বরী অ্যাগ্রো ফার্ম থেকে চেক আউট করব। তো যাচ্ছি এখন আমাদের আজকের ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়ব। বেরিয়ে পড়ে আমরা কিন্তু বাড়ি যাব না, বাড়ির জায়গায় আমরা যাব আরেকটা জায়গা এক্সপ্লোর করতে, সেটা তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে। কিন্তু আজকে ত্রিপুরেশ্বরী থেকে বেরোনো অবধি এই ভিডিওটা। তো চলো আজকে যাই, দেখি ব্রেকফাস্টে কি আছে। লুচি, আলুর তরকারি, মিষ্টি। আমাকে একটা দিয়ে দাও।
তো আমরা সবাই রেডি, এখন বেরোচ্ছি আমরা ত্রিপুরেশ্বরী থেকে। আর কোথায় যাব কি করব সেটা আমাদের পরের ব্লগে আসবে। তো সবাই আমরা রেডি হয়ে গিয়েছি, নীলদা রেডি, রাজা রেডি, আমিও রেডি। এই যে বাইক কোল্ড স্টার্ট দেওয়া। আর স্বরূপদা সৌরভরা আগেই বেরিয়ে গেছে, ওদের কাজ ছিল, ওরা আজকে আমার সাথে জয়েন করছে না। তো চলো আজকে ব্লগটা এইটুকুই, আবার পরে দেখা হচ্ছে অন্য ব্লগে।